Tangail এ একটি নক্ষত্রের বিদায় হলো, আমাদের একটি অভিভাবকের বিদায় হলো।
আমাদের বিএনপি পরিবারের একজন অভিভাবক আমরা হারালাম।
তার আত্মার শান্তি কামনা করলে,
কবরে মনকির নকিরের সঠিক প্রশ্নের জবাব যাতে দিতে পারে।
আমার বাবার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
Hamidul Haque Mohon তিনি বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং Tangail এর বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তিনি জড়িত ছিলেন এবং সম্পৃক্ত ছিলেন। তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আপনারা জানেন যে হামিদুল হক মোহন সাহেব তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন, কারণ আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, বিশেষ করে আমি ছাত্র দলের যখন কনভেনার হয়ে হামিদুল হক মোহন সাহেব এবং আব্দুল সালাম পিন্টু সাহেব আমার সামনে আছেন, ওনারা আমাদেরকে সেই ছাত্র দলের নেতৃত্বে দিয়েছিলেন। আজ তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। তার জন্য আমাদের করার কিছু নেই, শুধু এইটুকুই করার আছে যে তার জন্য দোয়া করা, মহান রাব্বুল আলামিন যেন মরহুম হামিদুল হক মোহন সাহেবকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে।
আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং তিনি যে সামাজিক মানুষ ছিলেন, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন, জান্নাত নসিব করেন।
আমাদের বিএনপি পরিবারের একজন অভিভাবক আমরা হারালাম। কারো ভুল ধরা, কারো সংশোধন করার মতো এই tangail জেলার মধ্যে মুরব্বী হিসাবে mohon ভাই আমাদের পারিবারিক মুরব্বী ছিলেন, দলেরও মুরব্বী ছিলেন। আজকে এই মুরব্বীকে আমরা হারালাম। প্রোগ্রাম থেকে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে, রাজনৈতিক পথেই তার মৃত্যু হয়েছে। আমরা সকলে এইখানে অনেক লোক উপস্থিত হয়েছেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন mohon ভাই অত্যন্ত ভালো লোক ছিল। mohon ভাই কিরকম লোক ছিল? কিরকম লোক ছিল? কিরকম লোক ছিল? অত্যন্ত ভালো লোক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে, বিদায়ের দিন, আপনি তার সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে বেহেশত নসিব করুন।
তার আত্মার শান্তি কামনার জন্য এসেছি। আপনাদেরও সবার কাছে অনুরোধ করব, আজকে আপনারা যে কেউ তার আত্মার শান্তি কামনা করলে আল্লাহ কার দোয়া কবুল করবেন সেটা আল্লাহ জানেন। আমি পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন হামিদুল হক মোহনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে বেহেশতবাসী করেন।
কালকে রাত্রে যখন খবরটা পেলাম, আমি বহু লোকজন নিয়ে বসেছিলাম, হঠাৎ করে বিছানার উপর পড়ে গেলাম। একসাথে 18 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম। অনেক কথা আমি বলতে পারি, কিন্তু এই বলতে পারবো না। আমি শুধু একটি কথাই বলি যে Tangail এ একটি নক্ষত্রের বিদায় হলো, আমাদের একটি অভিভাবকের বিদায় হলো। আমি আশা করব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, মানুষের মধ্যে ভুল ত্রুটি হয়, আমরা কিন্তু কেউ ফেরেশতা না, ভুল ত্রুটি হয়। তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আপনারা সবাই মাফ করে দিলেন কি?
জান্নাতুল ফেরদৌস mohon ভাইকে দান করেন, সকলে বলে আমিন। এবং কবরে মুনকির নকিরের সঠিক প্রশ্নের জবাব যাতে দিতে পারে, সকলে বলে আমিন। এ পর্যায়ে তার পরিবারের পক্ষ থেকে তার বড় ছেলে মিল্টন, যিনি গাড়ি ড্রাইভ করতেছিলেন, গাড়িতে উঠেই যিনি স্ট্রোক করে তখনই মারা যান। তারপর তিনি অত্যন্ত ধৈর্যের সাথে হাসপাতাল পর্যন্ত দেউলি থেকে, আমাদের দেলদুয়ারের দেউলি থেকে হাসপাতাল পর্যন্ত ছিলেন। তার বড় ছেলে মিল্টন এখন বক্তব্য রাখবেন।
এই বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তিলে তিলে এই বিএনপিটাকে গঠন করেছে। এর মধ্যে যদি আমার বাবার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। এবং আপনারা সবাই যে আন্তরিকতার সহিত এই জানাজায় শরীক হয়েছেন, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার বাবার যদি কোনো ঋণ থাকে আমার সাথে যেন যোগাযোগ করে। আপনারা আমার বাবাকে মাফ করবেন, দোয়া করবেন।